এই যে এতদিন ধরে আমরা ভিডিও করতেছি, আমাদের ভিডিওগুলা ফর ইউতে যায় না এবং ভাইরালও হয় না। আর আমার মতে মানে অশালীন হইয়া নাচানাচি কইরা মারামারি কইরা ভাইরাল হওয়ার আমার কোনো দরকার নাই। এমনি আছি, এমনিই ভালো আছি। পর্দা হচ্ছে একটা নারীর অহংকার। এই যে গত কয়েকদিন আগে ডাকসু নির্বাচনে আমাদের একটা আপু পর্দাশীল যে দাঁড়াইছে, ওর ছবিটা যে টানানো ছিল, উনি তো হিজাব করে টানা এই ছবিটা মানে তুলছে। ওই ছবিটার মধ্যেও কতগুলা বামপন্থী আছে, কতগুলা সাহাবাইকি আছে যারা গোসল করে না, যারা পর্দাতে যাগো চুলকানি আছে, ওরা কি করছে ওই ছবিটা নিয়ে বিভিন্ন ধরনের আকৃতি বানাইছে এবং কি মানে কান বানাই দিছে, মুখ বানাই দিছে, বিভিন্ন অঙ্গভঙ্গি দিয়ে দিছে। কি করছে তারা, পর্দাটা ছোট করতে চাইছে, আর বিনিময়ে কি হয়েছে, পর্দাশীল আপুই জিতছে বিপুল ভোটে, আর যারা ছোট করতে চাইছে ওরা একদম মানে কি আর বলবো হারছে বিপুল ভোটে। সুতরাং যে যেটাতে কমফোর্ট ফিল করে সেটাতে বাধা দেওয়া উচিত না, যে যেভাবে থাকতে পছন্দ করে তারে সেভাবেই থাকতে দেওয়া উচিত। আর ধর্মীয় কোনো জিনিসের ব্যাপারে যদি আমরা কথা বলতে চাই তাহলে আমাদের আগে একশো বার ভাব ভাবা লাগবো যে এই কথা বলাটা আমাদের উচিত বা উচিত অনুচিত। আমার কথায় যদি কোনো ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি একটা অনেক ছোট মানুষ, এত সুন্দর করে গুছায় কথা বলতে পারি না। আমার মানে মাথার জ্ঞানে যতটুকু ধরে ততটুকুই বলি। এখন অনেকেই বলবেন ছোট মানুষ, তাহলে এই বাচ্চাটা আসলো কোত্থেকে? আমি ছোট মানুষ বলার পরে আমার জামাই বাচ্চাটা দেখা বুঝাইতেছে আমি আসলেই ছোট না।